সঙ্গীত জগতে ফের দুঃসংবাদ, ঘুমের মধ্যেই হৃদরোগে আক্রান্ত, চলে গেলেন শিল্পী। বিস্তারিত থাকছে আজকের এই প্রতিবেদনে। তো বন্ধুরা, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা নোটিফিকেশন আইকনটি অল করে রাখবেন। রাশিদ খানের মৃত্যুর পর চলে গেলেন আরও এক শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী। শনিবার ভোরে প্রয়াত হলেন ডক্টর prabha atre. মৃত্যুকালে বয়স হয়েছিল বিরানব্বই বছর। পুনেতে তার বাসভবনে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান। তার ঘনিষ্ঠ সূত্রে এমনই খবর জানা গিয়েছে। prabha atre হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীতের কিরানা ঘরানায় গান গাইতেন। ভারত সরকারের তরফে মোট তিনটি পদ্ম পুরস্কারে ভূষিতা হয়েছিলেন এই শিল্পী। সূত্রের খবর, atre তার বাসভবনে ঘুমের মধ্যেই কার্ডিয়াক অ্যারেস্টে আক্রান্ত হন। তাকে শহরের কোতরুদ এলাকার একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়, যেখানে তাকে সকাল সাড়ে পাঁচটায় মৃত ঘোষণা করা হয়। যেহেতু আত্রের পরিবারের কিছু ঘনিষ্ঠ সদস্য বিদেশে থাকেন, তারা পুনে পৌঁছানোর পর তার শেষকৃত্য সম্পন্ন করা হবে বলে জানিয়েছে সূত্র। উনিশশো বত্রিশ সালে তেরোই সেপ্টেম্বর জন্ম prabha আত্রের। বহুমুখী প্রতিভার অধিকারী ছিলেন তিনি। ধ্রুপদী কণ্ঠশিল্পী, শিক্ষাবিদ, গবেষক, সুরকার এবং লেখিকা হিসেবেও সুখ্যাতি ছিল prabha আত্রের। বিজ্ঞান এবং আইনে স্নাতক পাশ করেছেন তিনি। সঙ্গীতেও তার ডক্টরেট ছিল। দু হাজার বাইশ সালের জানুয়ারিতে দেশের দ্বিতীয় সর্বোচ্চ সম্মান পদ্মবিভূষণে ভূষিত হন। এর আগে তিনি উনিশশো নব্বই সালে পদ্মশ্রী পুরস্কার এবং দু হাজার বাইশ সালে পদ্মভূষণে ভূষিতা হয়েছিলেন। তো বন্ধুরা, এই পর্বে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি নতুন কোনো পর্ব নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।